গুড গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। এখন আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়ে খেয়ে দিয়ে স্কুল স্কুলে চলে যাচ্ছি, টাইম হয়ে যাচ্ছে। আর আমার ড্রেস দেখে নাও কেমন হচ্ছে, কমেন্ট করে জানাবেন। এখন আমি স্কুল থেকে ফিরে এসে তোমাদের সবাই দেখা করবো। টাটা বন্ধুরা।
তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Panchanan pramanik চ্যানেল সবাইকে স্বাগত। আমি আমার স্কুলে বাচ্চাকে ছাড়তে যাচ্ছি, লেট হচ্ছে বন্ধুরা, আসছি।
সবাই তাড়াতাড়ি চলে যাচ্ছে, খুব তাড়াতাড়ি। ছেলে দেরি হচ্ছে, বাপি গেটটা খুলে দাও। সকাল সকাল ঠাকুর নাম করছে তোমাদের দাদা ভাই। বসে যাও বাবু, বসে যাও। বাপির টুপিটা নিলে না?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো এখন আমি স্কুলের ড্রেস নিয়ে রেডি হয়ে গেছি। তো এখন আমি খাবার খেলাম, খাবার খাচ্ছি এখন। তারপর হ্যাঁ, ছোলা সিদ্ধ দিয়ে খাচ্ছি।
কি রে, কি খাচ্ছ? ছোলা সিদ্ধ।
তারপর এখন মোজা পরতেছি। আজকে আমার এসএসটি পরীক্ষা। Bye bye.
টিফিনে ব্রেড দিলাম আর একটা কমলা লেবু দিয়ে দিলাম। তো মেয়ে আসবে, সে দুটা দশে ছুটি হবে, তো দিয়ে দিলাম। ছেলে আমার ফল নিল না, ছেলে বলছে আমি নেবো না, আমি এসে খাবো। তো টিফিনে ব্রেড আর ছোলা সিদ্ধ দিলাম। ছোলা সিদ্ধটা মানে এখানে রয়েছে, এই দেখো ছোলা সিদ্ধ দিলাম। তো ব্রেড আর ছোলা সিদ্ধ দিলাম, এটাই খাবে ওরা টিফিনে আজকে।
বন্ধুরা দেখুন, আমি মার্কেটে মাছ কিনতে এসেছি। কত সুন্দরভাবে মাছ দেখাচ্ছে, একদম ফ্রেশ মাছ, বিনা ডিমের মাছ, কত সুন্দর দেখাচ্ছে। দেখুন মাছ কিনতে। দেখুন বন্ধুরা, টমেটো কিনছি, টমেটোটা কত সুন্দর দেখাচ্ছে, এক নম্বর টমেটো, খুব ভালো টমেটোটা, টমেটোটা খুব ভালো দিচ্ছে দাদা। দেখুন আমি বাজারে মাছ কিনতে এসেছি।
क्या वीडियो कर रहा दादा?
हाँ हाँ, वीडियो कर रहा आपका।
खबर लगाया क्या?
हाँ, आपका दुकान का, आपका दुकान में सब कुछ दिख दिखता है, देखो आपको भी दिख रहा है।
अरे उठा देला
है दादा का माछ बहुत अच्छा क्वालिटी का माछ बेचता दादा, अच्छा क्वालिटी का दादा माछ बेचता, तो सुपर मच्छी तो देता आप।
मेरा दुकान में उसे बोला अच्छा क्वालिटी का, हाँ सबसे अच्छा सुपर मच्छी। हाँ बोलो उसको डिक्लेयर करो आप।
हाँ, डिक्लेयर कर रहा तो।
রান্না একদম সোজা রান্না বাড়িতে। তো সকালবেলায় দেখালাম সবকিছু, ছেলে মেয়ে স্কুলে চলে গেল, এমনকি জল খাবারটা দেখাতে পারলাম না। আমরা খেলাম ছোলা সিদ্ধ, আবার মুড়ি। ছোলা সিদ্ধটা আবার করেছিলাম আজকে, তো বাচ্চাদেরকেও দিলাম, আমরাও খেলাম। তো এবারে তোমাদের দাদা ভাই বাজার করে নিয়ে চলে এসছে, আমি রান্না করছি। রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো রান্না চলছে আমার, এই দেখো পুরো রান্নাঘরে রান্না করছি। আর তোমাদের দাদা ভাই বাজারে চলে গেছে আবার বাজার দিয়ে, বলছে তুমি রান্না করো, আমি একদম বাচ্চাদের নিয়ে বাড়ি ফিরবো। তো তার কাজ আছে, সে চলে গেছে।
তো রান্না করছি, তো একবার কি কি রান্না করছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো মাছের ঝোলটা রান্না করছি। এই দেখো মাছ, তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিল। আর আলুটাকে সাথে ভেজে রেখে দিয়েছি, মাছ আলু। আর এই দেখো বেগুন ভাজা করেছি। আর সেটা দেখাচ্ছি, এই দেখো বাঁধাকপির তরকারি করেছি, মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি হবে। আর এই দেখো আমার ভাত হয়ে গেছে, এবার দেখাচ্ছি প্লিজ। দেখো গরম গরম ভাত হয়ে গেছে। তো মাছের ঝোলটা আমি করে নেব। আর ভাবছি একটু আজকে চাটনি করব। অনেকটাই টমেটো নিয়ে এসছে, পুরো এক কিলো টমেটো নিয়ে এসছে। তো বড় বাজারে গিয়েছিল, গোল বাজারে। তো আমাদের এখানে তোমরা হয়তো জানো না বন্ধুরা, আমার পাশাপাশি বন্ধুরা তোমরা হয়তো সবাই জানবে, তোমরা জানবে হয়তো কেন বলছি। আর যারা আমার ইউটিউবের বন্ধুরা তোমরা তো জানবে না, আমাদের এখানে গোলবাজার বলে একটা বাজার আছে। ওখানে গেলে সবকিছুই ভালো, বেশ সব কিছুই পাওয়া যায়। মাছ থেকে আহ দেখেছো তোমরা বন্ধুরা, আমরা আমি ভিডিওতে দিলাম, তোমাদের দাদাভাই মাছ কিনতে গিয়েছিল গোলবাজারে। তো ওখান থেকে আমাদের মাছটা নিয়ে আসা হয়, মাছটা কিন্তু খুব ভালো দেয়। হুম, তো ওখান থেকে এক কিলো নিয়ে এসছে বা টমেটো। আর বাঁধাকপিটা দেখাচ্ছি বন্ধুরা, চলো তোমাকে। এই দেখো সবজি নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করতেছি বন্ধুরা। দেখো কত বড় বাঁধাকপি, এই দেখো কত বড় বাঁধাকপি নিয়ে এসছে। তো এই দেখো বেগুন, এইসব বেগুনগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এই বেগুনের তরকারি খেতে খুব ভালো লাগে আমাকে। আর বেগুন ভাজা পোড়া, লাউ ডাঁটা আলু বেগুন দিয়ে ঝোল করলেও খুব ভালো লাগে এই বেগুন দিয়ে খেতে। আর এর সঙ্গে দেখো টমেটো নিয়ে এসছে, এক কিলো টমেটো নিয়ে এসছে।
দুটো কপি নিয়ে এসেছিলো, দেখো বন্ধুরা একটা কেটেছি, এই দেখো একটা কেটেছি, হাফ দিয়েছি, তাতে অনেকটা হয়ে গেছে তরকারি। তো সঙ্গে থাকো বন্ধুরা।
দেখো বন্ধুরা, আমি স্কুল থেকে চলে এসেছি। এখন আমি চান করে ভাত খাবো।
বাবা রে, ঠিক আছে চলো চলো, দেরি হচ্ছে। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, স্নান টান করে বসে গেছে খেতে। এই দেখো তোমাদের দাদা ভাইও বসে গেছে খেতে।
মেয়েকে নিয়ে এসে একসঙ্গে খাচ্ছি, খুব ভালো লাগছে।
এই দেখো মাছের ঝোল নিয়েছি, দেখতে প্রবলেম হচ্ছে বুঝতে পেরেছি। এই দেখো লাইটটা একটু জ্বেলে দিলাম ফোনের, মাছের ঝোল। আর এই দেখো বাঁধাকপি বেগুন ভাজা, আর মেয়ের পাতেও সেম, তোমাদের দাদা ভাইয়ের পাতেও সেম। আর এদিকে দেখো চাটনি করেছি, টমেটোর চাটনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। তো অবশ্যই তোমরা খাওয়া দাওয়া নিশ্চয়ই করেছো। এখন বাজে আড়াইটা, তিনটা বাজতে পনেরো মিনিট বাকি আছে, আড়াইটাও নয়, তো অনেকটাই দেরি। মেয়ে স্কুল থেকে আসলে আমরা খাই, আগের থেকে খাই না। আগে যখন বড় মেয়ে ছিল স্কুলে যেত, সেও যখন আসলে তখন আমরা ভাত খেতাম। সেই একই স্কুল তো একই টাইম, টাইমটা ঠিক একই, দুটা দশে ছুটি হতো, তারপরে আমরা আসলে হ্যাঁ কেবি নাম্বার টু কেন্দ্রীয় বিদ্যালয়, ওই স্কুলে পড়তো আমার বড় মেয়ে।
কেন্দ্রীয় বিদ্যালয়ে।
তো সে এখন অবশ্যই তোমাদের সঙ্গে পরিচয় হয়ে গেছে। তো আবার যদি কোনোদিন আসে অবশ্যই তোমাদের সঙ্গে পরিচয় করাবো। তো আমার ছোট মেয়ে ওই স্কুলে পড়ে, তো একই টাইম স্কুল। তো সঙ্গে থাকো, খাওয়া দাওয়া কমপ্লিট করেই আসছি তোমাদের কাছে।
দেখো তোমাদের দিদিভাই কত সুন্দর বাগানে জল দিচ্ছে। হ্যাঁ, বাগানটাও তো খুব সুন্দর হয়েছে, জলটা তো দিতেই হবে বাগানে।
না জল তো দিতে হবে এখন, এখন যত জল দিবে গাছ তত ভালো হবে।
লাউ গাছটাও সুন্দর হচ্ছে,
লাউ গাছটা কিন্তু ভালোই বাড়ছে, মনে হচ্ছে লাউ গাছটা হবে।
লাউ গাছটাও সুন্দর হচ্ছে খুব। লাউ গাছটা হবে মানে খুব ভালো হবে, খুব ভালো হবে। ভালোভাবে জল দেওয়া হচ্ছে, জলটাও তো দেওয়া প্রয়োজন আছে, সারাদিনে একবার তো জল দিতেই হবে।
শাক বিচা বেরিয়ে গেছে দেখছো, ছোট ছোট করে।
হুম হুম হ্যাঁ বেরিয়ে গেছে। এই এই তো সুন্দর ছোট
দেখো বন্ধুদের, বন্ধুরা দেখো ছোট ছোট করে শাক বিচা বেরিয়েছে। দেখো বন্ধুরা ছোট ছোট হয়ে শাক বিচা বেরিয়ে গেছে, এই দেখো, এই দেখো ছোট ছোট হয়ে দেখা যাচ্ছে। আর লাউ গাছটা দেখো, দেখো বন্ধুরা লাউ গাছটা বেশ বড় হয়েছে, তখন দেখিয়েছিলাম এইটুকু ছিল, এখন দেখো বন্ধুরা লাউ গাছটা ভালোই হচ্ছে।
লাউ গাছটা সুন্দর, খুব ভালো লাগছে লাউ গাছ। এই পাশে কলকে গাছটাও আছে, বাচ্চারও হচ্ছে। এইখানে লঙ্কা গাছ হয়েছে।
লঙ্কা গাছের পাতাটা কেন পড়ে গেছে কি জানি।
ঠান্ডাকাল তো। তারপরে এই যে গাঁদা গাছ, এই গাঁদা ফুল হবে, রঙ্গনি, রঙ্গনি দু রকমের রঙ্গনি, মধ্যখানে বেল গাছ আছে, এটাও রঙ্গনি গাছ আছে। পাশে কত সুন্দর কলাকান্দিও পড়েছে, হুম, এত সুন্দর কলাকান্দি। তারপরে এই যে আমাদের দিদি ভাই।
তো ভালোই হয়েছে, গাছে তো সব দিন জল দিতে হয়, তো সব দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছগুলো এখানকে আসলে বেশ ভালোই লাগে আমাকে, আর এরকম ফলে মানে সবজির বাগান থাকলে তো আর বলার নেই, আমাকে তো খুব ভালো লাগে। হ্যাঁ, তো সঙ্গে থাকো, সব কিছু শেয়ার করলাম, আর বেশি বড় করব না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আগামীকাল। টাটা।
তো বন্ধুরা দেখা হচ্ছে কাল, টাটা।